আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow-Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? সো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আজকে একদম ব্র্যান্ড নিউ লাইভ নিয়ে আসছি আপনাদের সামনে IRMAK By Gulljee. সব পুরাটা থাকছে কটনের মধ্যে। সো স্টার্ট করে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টলি আমরা ব্লু কালার থেকে স্টার্ট করব। একটু বলে দিয়ে সবকিছু ক্লিয়ার আছে নাকি, যদি ক্লিয়ার থাকে তাহলে একটু বলে দিতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি। স্টার্ট করছি এটা থেকে। ওকে, সো সাইজেস হচ্ছে গিয়ে আমাদের M size forty two, L size forty four to forty six, X large হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। মামা এদিকে আসো, এদিকে আসো। ওকে, একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, যদি ক্লিয়ার থাকে তাহলে একটু বলতে হবে ক্লিয়ার আছে। ফার্স্টে হচ্ছে গিয়ে ব্লুটা দেখা দিচ্ছি। মামা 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 একটু এদিকে আসো। ফুল এটা কিন্তু কটন ক্লিয়ার আছে। আচ্ছা, thank you so much. Okay, এটা কিন্তু ফুল আমরা কটনের মধ্যে পাচ্ছি। সাইজ থাকছে M size forty two, L size forty six, X large হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত। ফুল একদম ব্র্যান্ড নিউ কালেকশন আমরা দেখে ফেলবো। সো এটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের কাজগুলো একটু দেখে ফেলবো। কাজগুলোর মধ্যে এই যে এখানে কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা আছে, সেলফ এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। অ্যান্ড লংটা থাকছে হচ্ছে গিয়ে আমাদের ফোরটি ফোর থাকছে, লং থাকছে ফোরটি ফোর। অ্যান্ড হচ্ছে গিয়ে স্লিভের পার্টটা আমরা একটু দেখে ফেলি। স্লিভে হচ্ছে গিয়ে এখানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে একটু ব্লার লাগছে আপু, এটা ঠিক হয়ে যাবে যদি রেকর্ডেড ভার্সনটা দেখো একদম ক্লিয়ার থাকবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমাদের। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আমাদের নিচের প্যানেলটা একটু দেখে ফেলি। নিচের প্যানেলটা এই যে একদম ঠিক এরকম করে করা আছে, খুব সুন্দর করে সেলফ এমব্রয়ডারি আছে। ওকে, সো এটার সাথে যেই দোপাট্টাটা পেয়ে যাচ্ছি আমরা, একদম হচ্ছে কটনের দোপাট্টা দেখিয়ে ফেলবো। একদম হট পিঙ্কের মধ্যে যে দোপাট্টাটা একদম কটনের মধ্যে আছে, ফুল কোটা কটনের মধ্যে দোপাট্টাটা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের লুকটা আসবে এরকম। সো এই হচ্ছে ড্রেসটা, আমি স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটা হচ্ছে full three piece, sizes আর M forty two, L forty six, X large থেকে ফোরটি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। সো তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আমি ধরছি লং হচ্ছে কি আমাদের ফোরটি ফোর পর্যন্ত থাকছে, ফোরটি ফোর থাকছে লং। সো এই হচ্ছে কি ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর একটা ড্রেস, ব্লু কালারের মধ্যে একদম হট পিঙ্ক কালার হচ্ছে কি পেয়ে যাচ্ছি। প্রাইসটা আপু এখনই বলে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে, জাস্ট একটা মিনিট ওয়েট করতে হবে। আরেকটা ড্রেস দেখিয়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? সো নর্মালি আমাদের গুলজির প্রাইস থাকে হচ্ছে কি তিন হাজার পাঁচশো করে। সো আজকে হচ্ছে কি শুধুমাত্র তিন হাজার দুশো আশি করে থাকবে। সবগুলো হচ্ছে কি আমাদের তিন হাজার দুশো আশি করে থাকবে। ফুল কটনের উপর পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সেকেন্ড ওয়ান, এটা হচ্ছে কি একদম ব্রিক কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এই এই কম্বিনেশনটা একটু দেখে ফেলি। ক্লিয়ার না আপু?
আপু ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে, I think clear হয়ে যাবে। একটু হচ্ছে কি যদি তোমরা একটু বলতে তাহলে আরো ইজি হয়ে যেত। আমি পিকচার আপলোড করে দিব, আরো হচ্ছে কি বেটার দেখার জন্য হচ্ছে কি আমি পিকচার আপলোড করে দিব। এটা হচ্ছে কি সেকেন্ড নাম্বারটা আমরা একটু দেখে ফেলবো। ফুল হচ্ছে গিয়ে আমরা একদম চকলেট বা হচ্ছে গিয়ে যেটাকে বলি বার্নট অরেঞ্জ কালার, বার্নট অরেঞ্জের মধ্যে এটা হচ্ছে গিয়ে আনাদার ওয়ান, খুব সুন্দর বার্নট অরেঞ্জের মধ্যে এখানে ব্ল্যাক কালার আছে অ্যান্ড হোয়াইট কালারের হচ্ছে গিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের এখানে আবার থাকছে হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডারি থাকছে, এটার সাথে ফুল আমাদের ফ্রন্ট ব্যাক পুরোটা হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডারি থাকছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে লেসিং এর কাজও আছে, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই। খুব সুন্দর একটা ড্রেস আমরা তিন হাজার দুশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। লং হচ্ছে গিয়ে আমাদের forty four to forty six চলে আসবে, ঠিক আছে, forty four to forty six চলে আসবে। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের নেকটা জাস্ট খুব সুন্দর করে, আপু না ইনার লাগবে না আপু, ইনার লাগবে না, ইনার ছাড়াই পরা যাবে। খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড হচ্ছে গিয়ে ফুল আমাদের লেন্থ থাকছে, আমাদের স্লিভের লেন্থটা থাকছে। ক্লিয়ার না? ওকে একটু বলতে হবে ক্লিয়ার আছে নাকি, না হলে হচ্ছে গিয়ে আবার কেটে আসতে হবে। ক্লিয়ার আছে নাকি আপু একটু বলতে হবে। লাইভ আটকে যাচ্ছে, লাইভ কি আটকে যাচ্ছে আর ক্লিয়ার আছে একটু বলতে হবে। ক্লিয়ার আছে, ক্লিয়ার। ওকে, কার কার কাছে ক্লিয়ার আছে একটু বলতে হবে। এরকমও হতে পারে যেহেতু আজকে নেটটা দিয়েছে এর জন্য হচ্ছে গিয়ে প্রবলেম হতে পারে, but clear clear clear. Okay, thank you so much. Okay, এই ড্রেসটার হচ্ছে কি দোপাট্টাটা অনেক সুন্দর। এই দোপাট্টাটা আমরা একটু দেখে ফেলি। এটার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে একদম লেটেস্ট যে কালেকশনটা আসছে গুলজির, যেটা হচ্ছে গিয়ে সিরিজ নেম হচ্ছে গিয়ে IRMAK-এর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এটার সাথে হচ্ছে গিয়ে দোপাট্টাটা আমরা দেখে ফেলবো। দোপাট্টাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম জাস্ট দেখো বিশাল এক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এটার সাথে। এন্ড হচ্ছে গিয়ে আমরা প্যান্টটাও পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে হচ্ছে গিয়ে আমাদের তিন হাজার দুইশো আশি টাকা। হ্যাঁ, তিন হাজার দুশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তো তাহলে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। লং থাকছে হচ্ছে আমাদের forty four to forty six পর্যন্ত চলে আসবে। অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে গিয়ে অনেক বেশি সুন্দর। আমরা যদি একটু কাছ থেকে দেখে ফেলি, কাছ থেকে দেখলে ক্লিয়ার আছে আমার এখানে। আপু অনেকজনের কাছে এখন ক্লিয়ার থাকবে, অনেকজনের কাছে ব্লার থাকবে, ক্লিয়ার হচ্ছে না because net অনেক স্লো। I know right, একটু স্লো থাকবে আজকে। আমি পিকচার আপলোড করে দিব, হ্যাঁ আমি পিকচার আপলোড করে দিব, একটু দেখে ফেলো। খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ এই ড্রেসটা। তাহলে আমি আজকে ছয়টা দেখাই, আজকে যেহেতু বারোটা সেট, আমি বারোটা সেট না দেখাই আমি ছয়টা দেখাই, তোমরা যেটা বলবো সেটাই। ছয়টা যদি দেখতে চাও আমি ছয়টা দেখাবো, আর না হলে হচ্ছে কি বারোটা বারোটাই দেখাই ফেলবো এই সিরিজের। প্রাইস হচ্ছে কি তিন হাজার দুইশো আশি টাকা আপু। তো তাহলে একটু স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে দিই। খুব সুন্দর আরেকটা ড্রেস আমরা দেখে ফেলবো। এটা হচ্ছে কি খুবই সুন্দর, এটা একদম ফিরোজার মধ্যে যে কালারটা, ফিরোজার মধ্যে এই কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ আপু, অনেক দিন পর। এটা হচ্ছে কি ফিরোজার মধ্যে আসছে, ফিরোজা উইথ হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এন্ড এটার সাথে কিন্তু আবার সেলফ এমব্রয়ডারি আছে, পুরাটার মধ্যে হচ্ছে কি সেলফ এমব্রয়ডারি আছে। আমরা একটু দেখে ফেলি, খুবই সুন্দর, খুবই সোভার একটা ড্রেস, যেখানে ইচ্ছা এই ড্রেসটা পরা যাবে, যেখানে ইচ্ছা এই ড্রেসটা পরা যাবে, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার হচ্ছে কি নেকটা আমরা যদি দেখি, নেকটা খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, আচ্ছা ওয়েডিং প্লিজ ওয়েট করো, কল দেতি হুঁ। ওকে আপু, বারোটা ই দেখাও। আচ্ছা যদি ক্লিয়ার থাকে তাহলে আমার বারোটা দেখাতে সমস্যা নেই, যদি ক্লিয়ার থাকে আপু, কারণ হচ্ছে কি তোমাদের তো অর্ডার করতে হবে, রাইট? তোমাদের অর্ডার করতে হবে, এর জন্য। এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমাদের মাশাআল্লাহ খুব সুন্দর, একদম হচ্ছে গিয়ে ফুল আমাদের ফিরোজার মধ্যে কালারটা, অ্যান্ড দোপাট্টাগুলো, এই এইগুলোর দোপাট্টা অনেক বেশি সুন্দর, স্পেশালি হচ্ছে গিয়ে এই যে দেখো কাজটা দেখো, এত কোটার মধ্যে, তো কোটার মধ্যে খুব সুন্দর করে কাজটা করা আছে মাশাআল্লাহ। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Sizes are M forty two L forty six, X large হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি, লং থাকছে হচ্ছে গিয়ে আমাদের forty four to forty six পর্যন্ত চলে আসবে, ঠিক আছে? তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। আমি এগুলোর পিকচার আপলোড করে দিব আফটার this live, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে খুবই গর্জিয়াস একটা ড্রেস পরে ফেলতে পারবো আমরা এই গরমের মধ্যে। যদি এই টাইপ অফ ড্রেস থাকে তাহলে হচ্ছে গিয়ে আর কথা নেই। ওকে, সো এরপর হচ্ছে কি যেটা দেখাবো একদম চকলেটের মধ্যে, সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকছে তিন হাজার দুশো। আগের লাইভ থেকে দুইটা অর্ডার করেছি, একটু কনফার্ম আপু। আমাদের অফিস টাইমটা হচ্ছে কি আপু সকাল সাড়ে নয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। ইনশাল্লাহ কালকে সকালবেলা ইনশাল্লাহ তোমার অর্ডারটা কনফার্ম করে ফেলবে, ঠিক আছে? এবার হচ্ছে কি এই ড্রেসটা আমরা একটু দেখে ফেলি। এটা হচ্ছে গিয়ে ফুল চকলেটিশের মধ্যে খুবই সুন্দর করে কাজটা করা আছে। এই হচ্ছে গিয়ে ড্রেসটা মাশাআল্লাহ, একটু দেখে ফেলি আমরা। আপু সেম আপু, ও দোপাট্টা হচ্ছে গিয়ে কোটার, এই সবগুলো ড্রেস হচ্ছে গিয়ে দোপাট্টা কোটার মধ্যে, এন্ড পুরাটা হচ্ছে গিয়ে লাক্সারি লনের উপরে সেলফ এমব্রয়ডারি আছে, এন্ড হচ্ছে গিয়ে দোপাট্টা তো কোটার বলেই ফেললাম। ওকে, তো এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই নাইস একটা ড্রেস। এই যে দেখো খুব সুন্দর এক চকলেটের মধ্যে ব্লু টোন আছে, টিল ব্লু আছে এন্ড স্কাই কালার আছে সবগুলোর মধ্যে। তো সাইজেসগুলো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, M size forty two, L size forty six, X large হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। এন্ড দোপাট্টা ফুল কোটার উপর থাকছে, কোটার উপর হচ্ছে কি খুব সুন্দর করে প্রিন্ট থাকছে। ওকে, কোটার উপর খুব সুন্দর করে প্রিন্ট থাকছে। তো তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা বক্স করে ফেলি। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার দুইশো আশি টাকা দিয়ে, ঠিক আছে? নর্মালি গুলজির প্রাইস থাকে তিন হাজার পাঁচশো, আজকে শুধুমাত্র হচ্ছে কি তিন হাজার দুইশো আশি টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলি। অ্যান্ড এইটার নেকটা আমরা যদি একটু দেখি, নেকটা হচ্ছে কি ফুল ভি ভি নেকের মধ্যে, লেন্থ হচ্ছে কি আপু forty four to forty six পর্যন্ত। ওকে, তিন হাজার দুইশো আশি টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। লং হচ্ছে কি forty four to forty six পর্যন্ত পেয়ে যাচ্ছি। টেক স্ক্রিনশট, তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। ওকে আপু, দামটা বলে দিয়েছি তিন হাজার দুইশো আশি, তিন হাজার দুইশো আশি।
তারপর চলে যাচ্ছে আনাদার কালার, এটা হচ্ছে কি হোয়াইটের মধ্যে। যারা হচ্ছে কি একটু সুদিং কালার করতে চাও তাদের জন্য হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে কালারটা অনেক বেশি সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। ওকে, ক্যাটালগটা হচ্ছে গিয়ে এটা, অ্যান্ড সাইজেসগুলো আমরা পেয়ে যাচ্ছি S thirty sorry M forty two L forty six forty four to forty six, X large হচ্ছে গিয়ে ফোর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা চেরি টাইপের একটা, মনে হচ্ছে ফুল চেরি একদম এটার সাথে আছে, অ্যান্ড হচ্ছে গিয়ে এটার সাথে একদম সেলফ এমব্রয়ডার্ড হচ্ছে গিয়ে কাজ পেয়ে যাচ্ছি আমরা। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা হোয়াইটের মধ্যে ফুল চেরি টোন আছে, ব্লুইশ টোন আছে, সবকিছু আছে। একদম নেকটা হচ্ছে গিয়ে আমাদের ভি থাকছে। ওকে, নেকটা ভি থাকছে খুব সুন্দর। অ্যান্ড স্লিভটা আমরা এটা দেখে ফেলি, স্লিভের কাজটা খুব সুন্দর, হালকা বেল বাটম টাইপের করা আছে, যেটা আমি পরেছি দেখো একটু হালকা বেল বাটম টাইপের করা আছে, যেটা হচ্ছে কি পাকিস্তানি স্টিচিং এ আসে। খুব সুন্দর একটা ড্রেস আপু, একটু ক্লিয়ার না, অনেকদিন পর তোমাকে দেখলাম, thank you so much আপু। ইয়ারিংটা কোত্থেকে কিনেছো আপু? এটা হচ্ছে গিয়ে আমাদের পেজ থেকেই পেয়ে যাবো আপু। তো এই হচ্ছে কি ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে কি এটা দোপাট্টাটা একটু দেখে ফেলি, দোপাট্টাটা খুবই সুন্দর আপু, যারা দেখতে পাচ্ছ না তাদের জন্য অবশ্যই হচ্ছে গিয়ে রিল অ্যান্ড হচ্ছে গিয়ে পিকচার আপলোড করা হবে, রিল অ্যান্ড পিকচার আপলোড করা হবে। যারা হচ্ছে গিয়ে যাদের কাছে ক্লিয়ার আছে তারা এখনই অর্ডারটা ডান করে ফেলো, অ্যান্ড যাদের কাছে ক্লিয়ার না তাদের তাদের অবশ্যই হচ্ছে তাদের জন্য রিল অ্যান্ড হচ্ছে গিয়ে পিকচার আপলোড করা হবে। এই হচ্ছে গিয়ে ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই গরমের মধ্যে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলি, খুবই সুন্দর ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার দুশো আশি টাকা দিয়ে। প্যান্টটা হচ্ছে গিয়ে এটা একদম ফুল হোয়াইট কালারের প্যান্ট, তাদেরকে স্ক্রিনশট ইনবক্স, খুবই গর্জিয়াস একটা dress. Sizes are M forty two L forty six X large হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি, ঠিক আছে। যাদের বাস্ট সাইজ হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত আছে তারা হচ্ছে কি অর্ডার করতে পারবা, এক্স লার্জ হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তারপর চলে যাচ্ছে আনাদার কালার, এটাও হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। এটা হচ্ছে কি একটা ফেভারিট কালার ছিল, এটা পরার কথা ছিল, যেহেতু ইয়েলো আমি কখনো পরিনি এই জন্য একটু ইয়েলোটা পরেছি। ওকে আপু, আমি তোমার থেকে ইন্সপায়ার হয়ে বিজনেস করতে চাই ইনশাল্লাহ আপু, দেশের অবস্থা আরেকটু ভালো হোক ইনশাল্লাহ বিজনেস বিজনেস স্টার্ট করবা, কোনো সমস্যা নেই। ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, ড্রেসটার হচ্ছে কি ক্যাটালগ, সরি ক্যাটালগটা এটা হচ্ছে, অ্যান্ড হচ্ছে কি ড্রেসের প্রত্যেকটা এই ক্যাটালগের এই ক্যাটালগের এই সিরিজের সবগুলাই হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডার্ড আছে, সেলফ এমব্রয়ডার্ড প্রত্যেকটা ড্রেসের মধ্যেই, টপ টু বটম বলো, আমাদের ব্যাক বলো, সব জায়গায় হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডার্ড করা আছে। এইটা হচ্ছে গিয়ে একদম লিট একটা কালার, যারা এটা পছন্দ করো একটু লাইমি অ্যান্ড হচ্ছে গিয়ে একটু ফিরোজা টোনের জন্য যারা পছন্দ করো এই কালারটা, এই কালারটাতে তোমরা সুইচ করতে পারো। এটা হচ্ছে গিয়ে কি বলবো, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার, I soothing একটা কালার, স্পেশালি বলবো I soothing একটা কালার। যারা হচ্ছে গিয়ে এই টাইপের এই টাইপ অফ গলাও লাইক করো তারা হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে বার্ন্ট অরেঞ্জটা দেখায় ফেলছি আপু, আমি দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে, আবার দেখাচ্ছি। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমি রিপিট করে দিই দিব আপু, রিপিট করে দিব, don't worry, repeat করে দিব। সবগুলো আমাদের লেন্থ হচ্ছে গিয়ে forty four to forty six পর্যন্ত থাকবে। Size R M forty two L forty six, X large হচ্ছে গিয়ে ফোর্টি এইট, যেটা আমাদের থাকে অলওয়েজ, সেটা হচ্ছে গিয়ে একদম এক্স লার্জ হচ্ছে গিয়ে ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা একটু দেখে নিই, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, দোপাট্টাটা জাস্ট অনেক বেশি সুন্দর। জাস্ট দেখো, এটা একদম হচ্ছে গিয়ে যারা একদম এই যে এই গরমের মধ্যে এই টাইপ অফ জামা পরতে পছন্দ করো, একদম তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রেসটা পুরা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি রাইট now তিন হাজার দুশো আশি টাকা দিয়ে। তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে, ঠিক আছে? এই ড্রেসটা খুবই সুন্দর, সবটুকুন সবটুকুনের মধ্যে হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডারি কাজ করা আছে। এবার হচ্ছে গিয়ে আমি খুব সুন্দর একটা কালার দেখাবো, বাট এটা হচ্ছে গিয়ে আমাদের কাজে লাগবে, তোমার কি বলে অগাস্টের পর কাজে লাগবে এই ড্রেসগুলা। সো এই হচ্ছে গিয়ে খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়ে একদম এই এই সিরিজের একটা হিট কোড। ওকে, এই সিরিজের একটা হিট কোড আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখো, এই সিরিজের আমি এইটা দেখেই এই এই সিরিজের এই কোডটা দেখে আমি অর্ডার করেছিলাম। মাশাআল্লাহ, এত সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কোনো একটা কম্বিনেশন হতে পারে। এটা এই যে দেখো খুবই নাইসলি করা আছে, নাইসলি ডান। অ্যান্ড হচ্ছে গিয়ে এইটার ডিজাইনিংটা আমি একটু বলবো, ডিজাইনিংটা হচ্ছে গিয়ে এটা একটু হচ্ছে গিয়ে ফ্রক টাইপের। ওকে, ডিজাইনিংটা হচ্ছে গিয়ে ফ্রক টাইপের, আমি যদি বোঝাতে পারি। এই দেখো, এই হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে কুচি পাবা, এখানে খুব সুন্দর করে কুচি পাবা। যদি দরকার হয় আমি পরে দেখাই দিব ইনশাল্লাহ। আফটার this live আমি হচ্ছে গিয়ে রিল আপলোড করে দিব, রিল থেকে হচ্ছে গিয়ে তোমরা যারা যারা এখন ব্লার দেখাচ্ছে তারা নিতে পারবা, ঠিক আছে? সব জামাই সুন্দর, বাট এই স্পেশালি এই ড্রেসটা দেখে আমি এই সিরিজটা অর্ডার করছি। আচ্ছা, এটা আমরা একটু দেখে ফেলি। দোপাট্টাটা জাস্ট দেখো, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। একটু দূর থেকে দেখাও, দেখাচ্ছি আপু। এই যে দেখো, দূর থেকে তোমরা বুঝবা না কি জানি না, এটা হচ্ছে গিয়ে জাস্ট এই যে এরকম করে, হ্যাঁ ফ্রগের মতো করে এখানে একটু হচ্ছে গিয়ে আমাদের কি বলে চড়াটা একটু বেশি, হ্যাঁ একটু ফ্রক টাইপের, খুব সুন্দর লাগবে, খুবই স্ট্যান্ডার্ড লাগবে। অ্যান্ড যদি বোঝার সমস্যা হয় অবশ্যই হচ্ছে গিয়ে আমি রিলে আপলোড করে দিব, ঠিক আছে? রিল আপলোড করে দিব, রিলে হচ্ছে গিয়ে পরলে ড্রেসটার হচ্ছে গিয়ে ফিটিংটা তোমরা বুঝতে পারবা। যে কোনো সাইজের আপুরা হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবা, থার্টি সিক্স টু একদম ফোর্টি এইট পর্যন্ত ক্যারি করতে পারবা, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? জাস্ট কি করবা, যাদের হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আমাদের স্টার্ট হচ্ছে গিয়ে ফোর্টি টু থেকে ফোর্টি এইট পর্যন্ত, যারা থার্টি সিক্স বডির আপুরা আছো, জাস্ট এখান থেকে একটু আমরা যদি একটু অল্টার করে নিই বাস, আর এখান থেকে আর আমাদের অল্টার করা লাগবে না, জাস্ট এই আমাদের বাস সাইজ থেকে একটু অল্টার করলেই হবে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটা হচ্ছে গিয়ে আরো বেশি সুন্দর এই ড্রেসটার। অ্যান্ড হচ্ছে গিয়ে প্যান্টটা আমরা একটু দেখে ফেলি, ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার দুইশো আশি করে। এস নাই আপু, এস এবার আসে নাই আপু, যেহেতু হচ্ছে গিয়ে আমাদের দেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ, এর জন্য হচ্ছে গিয়ে স্মল সাইজগুলো ইনশাল্লাহ যখন সবকিছু একদম ভালোভাবে স্টার্ট হবে ইনশাল্লাহ স্মল সাইজগুলো চলে আসবে। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Sizes R M forty two L forty six, X large হচ্ছে গিয়ে ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। তাদের স্ক্রিনশট ইনবক্স করে ফেলি শুধুমাত্র Glow-Touch-by-Alvia। এন্ড আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আরেকটা অনেক বেশি সুন্দর কালার, কি বলবো, এই কালারটা, এই কালারটাও আমার কাছে খুব ভালো লাগছে। আমার ইয়েলোর পর যদি কোনো কালারটা ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে এই কালারটাও খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে একদম অরেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে গিয়ে আমাদের ক্যাটালগটা। সাইজেস হচ্ছে গিয়ে M forty two, L forty six, X large হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত। জাস্ট দেখো এটা, এটা কিন্তু সিমিলার, যারা হচ্ছে গিয়ে সিস্টার্স আছো তারা কিন্তু এই এইরকম কম্বিনেশন নিতে পারো। বড় জনের জন্য একটা নিতে পারো, ছোট জনের জন্য আরেকটা নিতে পারো। খুব সুন্দর লাগবে, খুবই নাইস লাগবে। আর এত অ্যাফোর্ডেবল প্রাইসে এখন ড্রেস পাচ্ছ, তো এটা তো একটা মাস্ট have একটা ড্রেস। এটা আমরা একটু দেখে ফেলি। এটাও হচ্ছে গিয়ে খুবই সুন্দর, খুবই নাইসলি ওয়ার্ক। আমি এখন ডিজাইনগুলো এক একটা ডিজাইন কিরকম আসছে আমি দেখি নাই। একটা আমি তো ব্ল্যাকটা দেখে খুবই ভালো লাগছে। এটা জাস্ট দেখো, এটা এটাও অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে এটার এটা পরলে বুঝতে পারবা। এটা হচ্ছে কি এথনিকের যেই আমাদের কাটটা থাকে, এথনিকের যেই কাটটা থাকে সেই কাটটা দেওয়া। যারা এথনিক পরেছো, কর্ডস এথনিক পরেছো, তারা কিন্তু এটা ভালো মতো বুঝতে পারতেছো যে এথনিকের এই যে এথনিকের যে কি বলে এটা হচ্ছে কি স্লিট নাই। হ্যাঁ, যাদের স্লিট দরকার হবে তারা স্লিট করে নিও। ওকে, এখানে কিন্তু স্লিট করা যাবে, ইজিলি স্লিট করা যাবে, এটা স্লিট করে নিও, খুব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভটা হচ্ছে গিয়ে ফুল বেল বাটন টাইপের, খুবই সুন্দর। আপু ব্ল্যাকটা একটু দেখাবো জাস্ট ধরে, আচ্ছা একটু ওয়েট করো আপু, একটু ওয়েট করো, আমি রিপিট ভার্সনে যখন দেখাবো সবার ফার্স্টে ব্ল্যাকটাই দেখাই দিব। ওকে, এটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর। সব কিছুর মধ্যে কিন্তু একটা খুব সুন্দর প্যাটার্ন পেয়ে যাবা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন পেয়ে যাবা। এই ক্যাটালগ থেকে বিশ্বাস করো, এই ক্যাটালগটা যখন অর্ডার করছি এত বুক ভরা খুশি ছিল, বুক ভরা খুশি ছিল এই ক্যাটালগটা অর্ডার করার সময়। ওকে, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। অ্যান্ড যারা ফিজিক্যালি নিতে চাও অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের তিনটা আউটলেট খোলা আছে, ধানমন্ডির রূপা, সরি ধানমন্ডি রূপা, দাঁড়াও আমি খুবই নার্ভাস because আমি অনেকদিন পর আসছি, রিলি সরি ফর that. আমাদের তিনটা আউটলেট আছে, Dhanmondi, Uttara, Zamzam tower level level three, shop number চারশো চার, চারশো পাঁচ, অ্যান্ড হচ্ছে গিয়ে Bashundhara residential area, Rupayan shopping square, shop number two two eight. ধানমন্ডিটার নাম মনেই আসতেছে না, সরি। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র শুধুমাত্র কত টাকা দিয়ে? শুধুমাত্র তিন হাজার দুইশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। Size R M forty two, L forty six, X large হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর একটা ড্রেস, লং থাকছে ফোর্টি ফোর, এটার লং এক্সাক্ট ফোর্টি ফোরই থাকছে। ওকে, তারপর হচ্ছে কি ব্লুইশের মধ্যে আমরা এইটা এটা কিন্তু দেখি নাই এখন পর্যন্ত। এই যে ব্লুটা কিন্তু আমি হচ্ছে গিয়ে পিকচারও মনে হয় এখনো দেই নাই। এই যে দেখো ব্লুটা হচ্ছে গিয়ে আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর, মানে এক একটা এক এক প্যাটার্নের হয়ে থাকে। যেমন ইয়েলোটা ইয়েলো প্যাটার্নের মধ্যেও অনেক সুন্দর ছিল অ্যান্ড ব্লুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। সো যার যেই যেই প্যাটার্নটা পছন্দ হবে গো ফর that one. আপু লাইট ক্লিয়ার না, আমি এটার জন্য আপু একটা হচ্ছে গিয়ে রিলও করে দিব, আমি পিকচার আপলোড করে দিব, ওইখান থেকে দেখে অর্ডারটা ডান করে ফেলো। যারা লাইভে বুঝতেছো না তারা হচ্ছে গিয়ে রিলটা দেখে প্লাস হচ্ছে গিয়ে পিকচারটা দেখে আমি আপলোড করে দিব, ওইটা দেখে অর্ডারটা ডান করে ফেলো। ওকে, এটা হচ্ছে গিয়ে ব্লু এর মধ্যে থাকছে, ব্লু এর মধ্যে অনেক সুন্দর একটা কালার। সবগুলোর মধ্যেই কিন্তু বারবার বলছি এই সিরিজের প্রত্যেকটার মধ্যেই কিন্তু হচ্ছে গিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, সেলফ এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা তো আমি একদম কাছে নিয়ে দেখাতে পারছি না। এই যে এরকম হচ্ছে গিয়ে সেলফ এমব্রয়ডারি আছে এটার মধ্যে। তো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা ব্লু এর মধ্যে ব্ল্যাক কালার খুব সুন্দর and yellow at the same time থাকছে এটার সাথে। এন্ড নিচে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আমাদের এরকম খুব সুন্দর করে দামানে কাজ করা আছে। ইয়েলোটার প্যান্ট কি তোমারটাই? হ্যাঁ আপু, ইয়েলোটার প্যান্ট হোয়াইট কালারই থাকবে এটার সাথে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা অ্যান্ড হচ্ছে গিয়ে দোপাট্টাটা এটার থেকে আরো বেশি সুন্দর, এটার থেকে আরো বেশি সুন্দর হচ্ছে গিয়ে এটার দোপাট্টাটা মাশাআল্লাহ। জাস্ট লুক এট this, এত সুন্দর। জাস্ট দেখো, এটা হচ্ছে গিয়ে একটা ক্রোকোডাইলের একটা সিম্বল লাগে। এইটা খুবই সুন্দর একটা ড্রেস এন্ড এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা থাকছে ব্লু এর মধ্যে, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আছে। অ্যাট the same time হচ্ছে গিয়ে এখানে আমরা খুব সুন্দর করে এই যে আমাদের এই প্যাটার্নের হচ্ছে গিয়ে দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। ওকে, ইটালিতে আসার সময় আপনার ড্রেস নিয়ে এসে thank you so much আপু, thank you. Ghazal by Ramsha আসছে আপু, অনেক কিছু আসছে যেটা আমরা অনেক কিছু দেখাতে পারতেছি না আপু, আস্তে আস্তে করে আমরা সব কিছু ইনশাল্লাহ আজকে থেকে যেহেতু কার্যক্রম স্টার্ট হয়েছে আমাদের ইনশাল্লাহ সব কিছু আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Size M forty two L forty six X large হচ্ছে ফোর্টি এইট। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার দুশো আশি করে। ওকে, এবার চলে যাচ্ছি আমরা আনাদার কালার, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছি। এটা একটু দেখে ফেলি, আমারটা একটু দেখাবো নাকি? আচ্ছা, বারোটার বারোটাই দেখাই দিচ্ছি আমার। জাস্ট দেখো, এই যারা হচ্ছে কি সবার কাছে কি ক্লিয়ার আসতেছে একটু বলো তো আপুরা, যাদের কাছে ক্লিয়ার না তারা একটু বলে দাও, এন্ড যাদের কাছে ক্লিয়ার তারাও একটু বলে দাও। এটা হচ্ছে গিয়ে আনাদার ওয়ান, এটা হচ্ছে গিয়ে ইন রিয়েল আরো বেশি সুন্দর, ইন রিয়েল আরো বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে এটার প্যাটার্নটা সবগুলাই হচ্ছে গিয়ে একটু লিভ প্যাটার্নের মধ্যে আছে এন্ড হচ্ছে গিয়ে তোমার কি বলে ফ্লোরাল প্যাটার্নের মধ্যে আছে। খুবই সুন্দর করে ড্রেসটা কিন্তু করা হয়েছে। জাস্ট দেখো, এটা হচ্ছে কি এটার মধ্যেও কিন্তু সেলফ এমব্রয়ডারি থাকছে পুরো। আপু একটু কালোটা জাস্ট দেখাও। আচ্ছা আমি দেখাচ্ছি আপু, একটু ওয়েট করো। আচ্ছা ক্লিয়ার আছে, অনেকের কাছে কিন্তু ক্লিয়ার থাকছে না। একটু এরিয়াটা বলবা কোন জায়গা থেকে দেখছো যে ক্লিয়ার আসছে না। হ্যাপি আপু বলছে ক্লিয়ার না, আপু কোন এরিয়া থেকে দেখছো একটু বলতে হবে, কারণ হচ্ছে গিয়ে এইখানে সব জায়গার হচ্ছে গিয়ে ক্লিয়ার থাকার কথা এখন।
ওকে, এই এটা হচ্ছে কি যাদের ক্লিয়ার না তারা হচ্ছে কি আফটার লাইভ একটু ট্রাই করো আপু রেকর্ডেড ভার্সনটা দেখার জন্য। রেকর্ডেড ভার্সনে দেখবা একদম ক্লিয়ার থাকছে। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, উফাল্লাহ এটা এত সুন্দর, এটার সাথে হচ্ছে কি হট পিঙ্ক একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। আপু গাজীপুর বাট ক্লিয়ার না, ক্লিয়ার না? আচ্ছা ওকে ক্লিয়ার। আরেকজন আপু লিখছে, মিলি আপু লিখছে যে ক্লিয়ার আছে। এক এক জায়গায় এক এক প্রবলেম হচ্ছে। আমি পিকচার আপলোড করে দিব, don't worry guys, আমি পিকচার আপলোড করে দিব, পিকচার দেখে তোমরা হচ্ছে কি অর্ডারটা ডান করে ফেলো, পিকচার দেখে অর্ডারটা ডান করে ফেলো। ইটালি থেকে ক্রিস্টাল ক্লিয়ার, হ্যাঁ আপু ওদিকে তো আর কোনো সমস্যা নেই, ইন্টারন্যাশনালি কোনো সমস্যা নেই, যা একটু আমাদের দেশেই প্রবলেম হচ্ছে। ওকে আপু হোয়াটসঅ্যাপে অর্ডার করেছি, প্লিজ একটু ওকে করো, না হলে আমি ড্রেস পাবো না। আপু আমাদের একদম অফিসিয়াল কার্যক্রম হচ্ছে গিয়ে সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত থাকে। ওকে আচ্ছা, আশুলিয়া থেকে দেখছি ক্লিয়ার আছে। Okay, it's clear in Toronto. Internationally কোনো সমস্যা হবে না I guess, internationally কোনো সমস্যা হবে না, কিন্তু আমাদের কিছু কিছু জায়গা থেকে প্রবলেম হতে পারে। এটার জন্য আমি পিকচার আপলোড করে দিব অ্যান্ড রিল আপলোড করে দিব, don't worry. So এটার প্রাইস থাকছে হচ্ছে কি আমাদের তিন হাজার দুইশো আশি, size R M forty two, L forty six, X large হচ্ছে কি ফোর্টি এইট। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, মাঝে মধ্যে আটকে যাচ্ছে, আদারওয়াইজ ক্লিয়ার আছে। ওকে কানিজ আপু লিখেছে ক্লিয়ার না। ওকে আপু আমি সবার যারা হচ্ছে কি যাদের জন্য ক্লিয়ার, যারা ক্লিয়ার দেখতে পারছো না তাদের জন্য আমি পিকচার আপলোড করে দিব, ঠিক আছে? It's my humble request, যারা একটু যাদের কাছে ক্লিয়ার তারা একটু ক্লিয়ার লিখে দাও, একটু ক্লিয়ার লিখে দাও। এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর আরেকটা কালারের মধ্যে। এই যে দেখো এই সিরিজগুলো, এই সিরিজের প্রত্যেকটা কালারই হচ্ছে গিয়ে খুবই সুন্দর। আমার আমার সাথে তো টাইম মিলে না, সো দেখতে দেখতে ড্রেস চলে যায়। আপু এই যে এখন দেখছো একদম হচ্ছে গিয়ে ডিউরিং লাইভ তুমি অর্ডারটা প্লেস করে দাও, তাহলে দেখবে হচ্ছে কি সকালবেলা উঠে অর্ডার ডান হয়ে যাবে। তুমি তোমার অ্যাড্রেস বা সাইজ অ্যান্ড হচ্ছে গিয়ে স্ক্রিনশটটা দিয়ে দাও, that's it, আর কিচ্ছু লাগবে না। ওকে, মেটেরিয়াল হচ্ছে গিয়ে ফুল কটন, লাক্সারি লনের উপর থাকছে, দোপাট্টা হচ্ছে আমাদের কোটা কটনের উপর থাকছে অ্যান্ড প্যান্টটা অ্যাজ ইউজুয়াল কটনের উপর থাকছে। তো এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস, এটা হচ্ছে গিয়ে আমরা বলতে পারি যে সামার অরেঞ্জি একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসটা, একদম হচ্ছে কি সব জায়গায় একদম পাতা কালার, সব জায়গায় একদম খুবই সুন্দর একটা মানে কি বলে ফ্লোরাল টোন, সব জায়গায় অল ওভার খুবই সুন্দর একটা কাজ আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে floral leaf and so more things আছে এটার মধ্যে। এটার সাথে হচ্ছে গিয়ে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দোপাট্টাটাও খুব সুন্দর একটা কি বলে ওয়াও, দোপাট্টাটা হচ্ছে কি একদম হচ্ছে কি বেবি পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছি, অরেঞ্জি প্লাস বেবি পিঙ্ক এখানে বেশি আছে, এর জন্য দোপাট্টার দোপাট্টার শেডটা হচ্ছে কি একদম আমাদের হচ্ছে কি বেবি পিঙ্কের মধ্যে আছে, দোপাট্টার শেডটাও কিন্তু বেবি পিঙ্কের মধ্যে আছে। তো এইটার মূল শেডটা হচ্ছে কি বেবি পিঙ্ক। ওকে, মূল শেডটা হচ্ছে কি বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কি কাজ আছে। জাস্ট দেখো এইটা হচ্ছে কি ফুল প্রিন্টেড এন্ড হচ্ছে কি সেলফ এমব্রয়ডারি আছে সব জায়গায়, এন্ড হচ্ছে কি প্যান্টটা হচ্ছে কি আমাদের অরেঞ্জ স্টোনের উপরে। ওকে, ওভারঅল এই ড্রেসটা হচ্ছে কি একদম এই যে দেখো, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress. Sizes are M forty two, L forty six, X large হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে। অ্যান্ড যারা হচ্ছে ক্লিয়ার দেখতে পাচ্ছ তাদের জন্য আপু অবশ্যই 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 আমি পিকচার আপলোড করে দিব। ওকে, এটা হচ্ছে কি আমার আমার পরাটা, এটাই হচ্ছে কি লাস্ট ওয়ান। একদম বারো নাম্বার ড্রেসটা আমি দেখিয়ে ফেলছি, খুবই সুন্দর, খুবই নাইস, একদম হোয়াইটের মধ্যে হচ্ছে কি ইয়েলো টোন, ইয়েলো টোনের মধ্যে আবার অনেক কিছু আছে, আবার সেলফ এমব্রয়ডারি যেখানে আছে, এক একটা সময় এক একটা জায়গায় এক এক রকম হচ্ছে গিয়ে কালার পাচ্ছে, খুব সুন্দর লাগবে দেখতে অ্যান্ড পরলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। সো এই ড্রেসটা আমি একটু দেখে ফেলি, খুবই নাইস করে করা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ফুল কটনের মধ্যে সেলফ এমব্রয়ডারি একটা ড্রেস। অ্যান্ড দোপাট্টার কথা আর বললামই না, দোপাট্টা জাস্ট দেখে ফেলো, কোটার মধ্যে এত সুন্দর অ্যান্ড যে প্যাটার্নটা এত সুন্দর করে করা আছে যে না নিয়ে পারা যাবে না এই ড্রেসটা, এই ড্রেসটা না নিয়ে পারা যাবে না। সো এই হচ্ছে কি ড্রেসটা মাশাআল্লাহ। অ্যান্ড এটা দোপাট্টাটা হচ্ছে কি ফুল খুলে দেখালাম, খুবই সুন্দর একটা কি বলে একটা ব্র্যান্ডের শেড দিচ্ছে, শেড না সরি এটা সিম্বল, একটা ব্র্যান্ডের সিম্বল দিচ্ছে। ওকে, সো এই হচ্ছে কি আমাদের প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর মাশাআল্লাহ। তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলি আমরা ফুল হোয়াইট কালারের প্যান্ট পেয়ে যাচ্ছি, একদম পুরাটা যেহেতু একদম কোয়ার্টস টাইপের আছে, একদম এটা যদি দেখো একদম টু পিস অ্যান্ড এটা হচ্ছে কি একদম হোয়াইট কালারের প্যান্ট পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার দুশো আশি টাকা দিয়ে। Sizes are M forty two, L forty six, X large forty eight. যাদের যদি ভালো লাগবে তারা এখনই একটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে পারো। খুবই সুন্দর একটা ড্রেস, লং থাকছে ফোর্টি ফোর। আমাদের প্রত্যেকটা ড্রেস দেখানো শেষ, আমি যদি রিপিট করে দিই যেহেতু অনেকের কাছে ক্লিয়ার না, সো আমি এখন রিপিট করলে লাভ হবে না, আমি এটার হচ্ছে কি অবশ্যই রিল করে দেখাবো। যারা হচ্ছে কি ব্ল্যাকটা দেখতে চাচ্ছিলাম তাদের জন্য ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা হচ্ছে কি অতিরিক্ত মাত্রায় সুন্দর। এই ড্রেসটা যারা বুঝবে না তারা হচ্ছে কি একটু রিলে দেখে ফেলবা। এটা হচ্ছে কি একটু কাইন্ড অফ ফ্রক টাইপের, হ্যাঁ কাইন্ড অফ ফ্রক টাইপের। অ্যান্ড এটার সাথে দোপাট্টাটা যেটা দেখতে পাচ্ছ এই হচ্ছে কি দোপাট্টা। অ্যান্ড আমাদের প্যান্ট থাকছে fully black. Okay, fully black থাকছে। অনেক মিস করেছিলাম, thank you so much আপু, thank you যারা যারা আমাকে মিস করেছেন, যারা যারা আমাদেরকে সাপোর্ট করছো right now, thank you so much for that. Okay, so এই হচ্ছে কি আমাদের ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। সবগুলো ড্রেসই এই সিরিজ থেকে আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার দুশো আশি করে। Sizes are M forty two, L forty six, X large forty eight. Okay, আল্লাহ হাফেজ, বাই বাই, ঠিক ইনশাআল্লাহ দেখা হচ্ছে কালকে দুপুরবেলা ইনশাআল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ দুপুরবেলা দেখা হচ্ছে আবারও। সো এখন যারা যারা দেখে ফেলেছো ড্রেসগুলো অর্ডার করতে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।